ওরে বাবা, কি চামচ দিয়ে খাবে। তুমি কি বড় হয়ে গেছো?
মাথায় ঢোকাতে চাইছো? ওরে বাবা, ওই দেখেছো একাই পড়ে ফেলছে।
একদম
আলু স্পেশাল লাঞ্চ, সব আলু।
ফ্রেন্ডকে একটু পড়াও বাবা। ওই বাবা, ওয়াও, লিপস্টিক চোখে লাগায়।
দারুণ পছন্দ হয়েছে। ওয়াও,
Talk to me, show me all that hurt.
Guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো গরমে। তো আজকে সকাল সকাল দারুণ করলাম ব্রেকফাস্ট, because রোজ দিন তো হালকা পাতলা খাওয়াই হচ্ছে। তো আজকে ভাবলাম যে একটু ভালো করে একটু ব্রেকফাস্ট বানাই, ইয়ামি অ্যান্ড টেস্টি। যদিও হেলদি ব্রেকফাস্ট, চিড়ের পোলাও বানিয়েছি, সমস্ত ভেজিটেবল যা যা ছিল, ফুলকপি, গাজর, আবার স্পেশালি যেটা paneer, তারপর বিনস, মোটামুটি যা যা ছিল সবই দিয়ে এতটা হয়ে গেছে একদম, মানে একটু করে দিতে দিতে তো অনেকটা হয়ে যায়। তো ওটাই আজকে সকাল সকাল বানালাম, গরম গরম চিড়ের পোলাওটা খেতে বেশ ভালোই লাগে, তো ওটাই এখন খাবো।
এই যে চিড়ের পোলাও বা চিড়ের পোহা, গরম গরম ধোয়া উঠছে, একটু ঠান্ডা হলেই খাবো। ঘি দিয়েছি লাস্টে একটু। ফুলকপি, গাজর, বিনস, paneer, ডিম, কিছু বাদ নেই আজকে, একদম হেভি মিল হয়ে যাবে। দুপুরে লাইট বানাবো আজকে, ওই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো খাওয়া যাক একদিন, গরম গরম করে তো সেরকম ভালো ব্রেকফাস্ট করছি না, তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই।
এই যে সোনাই খাচ্ছে একা একা ব্রেকফাস্ট, এ যা সব হয়ে গেল। মা তুমি হাত দিয়ে খাও, একটু একটু করে হাত দিয়ে খাও মা। ওই যে তুলে তুলে খাবে, চামচ দিয়ে খাবে। তুমি কি বড় হয়ে গেছো শোনা? এই যে চামচ দিয়ে তুলে খাবে সব। যাক, কিছুটা মুখে ঢুকেছে। ভালো মা, টেস্টি টেস্টি, বাবা বাবা খাও। এই যে আমারটাও নিয়ে ফেলেছি, আর সোনাকে দিয়েছি একটু চামচ দিয়ে খাবে, তারপর আমি খাইয়ে দেবো, যতটা পারুক ও খাক, তারপর আমি নিজে খাইয়ে দেবো ওকে। সোনাই, তাই না? সোনাই তো আমার। এই যে পশু, নিউ ম্যাট, ওয়াও। পশু, পশুর জন্য পাপা নিয়ে এসেছে একটা ম্যাট, ABCD লেখা ম্যাট, যেটা পুষু বসছে আর দাঁড়াচ্ছে আর দৌড়াচ্ছে। ওরে বাবা, কি বলতে চাইছো তুমি? কিছু বলতে চাইছো সোনাই? তোমার ম্যাটটা পছন্দ হয়েছে? ও পছন্দ হয়েছে, বাবা দারুণ পছন্দ হয়েছে। ওয়াও, পুষু নিউ ম্যাটে বসে পড়াশোনা করবে, এখান থেকে শিখবে ABCD। Wow, very nice.
For C, A, D for duck,
পড়াশোনা করো, পড়াশোনা। Wow, nice.
W for whale.
Q for quail.
কিন্তু সব এগুলো ইয়ে দিয়েছে, খুব টাফ টাফ, ইজিগুলি দেয়নি।
For vulture. V for bee.
B for ball দিত, C for cat দিত, তাই না পুষুই?
P for panda.
শোনাই ওর মা শুয়ে পড়ছে পুষুই, পড়তে পড়তে এত পড়ে ফেলেছে। হ্যাঁ শোনাই, তুমি পড়াশোনা করবে? টেডি বিয়ারকে তোমার বন্ধুকে একটু পড়িয়ে দাও, ফ্রেন্ডকে। শোনাই টিভি দেখতে ব্যস্ত, পড়াশোনার ইচ্ছা নেই মনে হয়। শোনাই ফ্রেন্ডকে একটু পড়াও। বাবা, ওই বাবা কত ভালোবাসা, ইতনা প্যার। বাবাই টিভি দেখতে ব্যস্ত, গান হচ্ছে, গান দেখছে, বাহ।
So.
হ্যাঁ ঠিক আছে, পড়াশোনা করো, আমি রান্না করি। স্নান টান করে এসে গেছি, স্নান করে পুজো দিলাম, তারপরে সোনাইকে খাওয়ালাম। ওকেও আজকে এত ডাল মাছ ভাজা দিয়ে খাইয়েছি। আমাদের জন্য আমি শুধু ডালই করেছি, যেরকমটা বললাম একদম সিম্পল আজকে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদের দেখা যাচ্ছে লাঞ্চে কি আছে, একদম আলু স্পেশাল লাঞ্চ আজকে। এই যে ডালটা বানিয়েছি আর একটু আলু সিদ্ধ মেখেছি প্লেন একদম সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল আর নুন দিয়ে। আর সাথে আমার ফেভারিট ঝুরঝুরে আলু ভাজা, যেটাও কিনে নিয়ে এসছে, আর আলুর চিপসটাও কিনে নিয়ে এসছে। তো এ দিয়ে আজ দারুণ সুন্দর লাঞ্চ, একদম আলু স্পেশাল লাঞ্চ, সব আলু। তো দারুণ টেস্টি লাঞ্চ। তো চলো এবার ফটাফট লাঞ্চটা সেরে ফেলি। এই যে ঘুম থেকে উঠে সোনা একটু বিস্কুট খাচ্ছে, বিস্কুট খেয়ে একটু রিফ্রেশ হচ্ছে, একটু বিস্কুট খাচ্ছে, একটু জলে ভিজিয়ে দিয়েছে, একা একাই খাচ্ছে। আমার সোনাই কত বড় হয়ে গেছে, একা একা ও খাবে, একা একা, আর কাউকে লাগবে না, তাই না সোনাই? সুন্দর একটু একটু করে কামড়ে কামড়ে বিস্কুট খাচ্ছে, দেখেছো তোমরা? সোনাই, সোনাই তুমি একা খাবে? বাবা বাবা, এভাবে বসে জমিদারি স্টাইলে, তুমি জমিদারি স্টাইলে বসে খাবে? বাবা দারুণ সুন্দর, দারুণ দারুণ সুন্দর স্টাইল করে খাচ্ছে সোনাই আমার, দারুণ সোনাই। বাবা খেয়ে নাও, আচ্ছা খেয়ে নাও, ঠিক আছে, খাক, তারপরে পরে খাবার খাবে। এই যে দেখো সোনা নতুন ব্যাগ, সোনাই সুন্দর ব্যাগ পরে বসে আছে। ব্যাগ থেকে কি বার করছে? মেকআপ এ জিনিস, পশু nail polish, lipstick, lip balm, কত কিছু সোনার ব্যাগে। তোমাদের আছে?
নেই। পুষু কি টাটা যাচ্ছে? না, ব্যাগ কাঁধে নি। পুষু নিউ ব্যাগটা কেমন হয়েছে তোমরা একবার বলো। ওয়াও, ব্যাগ থেকে কি সুন্দর বার করছে লিপস্টিক। লিপস্টিক কোথায় লাগায় শোনা? লিপস্টিক কোথায় লাগায়? বাবা, পিসুকে দাদু গিফট করেছে সুন্দর একটা ব্যাগ, যেখানে আমার লেখা লাভ। ওয়াও, লিপস্টিক চোখে লাগায়। মা খুলে ফেলে, ব্যাগ নেবে না? আচ্ছা এইভাবে নেবে না, খুলে দেবো। আচ্ছা আচ্ছা, এমনি রাখবে? আচ্ছা মাথা থেকে খুলে দিলাম, নাও এবার ঠিক আছে। শোনা, লিপস্টিক কোথায় লাগায়? নেল পালিশ। বাবা, এই বাবা, বাবা কি সুন্দর ব্যাগ। ওরে বাবা, শোনা ব্যাগ নিয়ে টাটা যায়, মাথায় ঢোকাতে চাইছো? ওরে বাবা, ওই দেখেছো একাই পরে ফেলছে। বাবা না কত বড় হয়ে গেছে আমার সোনা। এবার ঢুকিয়ে ফেলো, ব্যাগে ঢুকিয়ে ফেলতে হবে, ব্যাগে করে আমরা নিয়ে টাটা যাবো। হ্যাঁ ব্যাগে রেখে দাও তোমার লিপস্টিক, তোমার নেল পলিশ, তোমার লিপ বাম, এই যে লিপ বাম সব আছে। এবার চেন লাগিয়ে দাও। না লাগাবে না, ও নিচে বার করবি আবার। বাবা ওয়াও, টাটা পুষু, টাটা যাচ্ছে, টাটা পুষু, টাটা করে দাও। এখন পুষু ব্যস্ত মেকআপের জিনিস নিয়ে। শোনাই টাটা। ওরে বাবা, ও বাবা, ব্যাগে ঢোকাচ্ছে সুন্দর। বাবা, ওরে বাবা,
এটা দেখাও।
হ্যাঁ বাবা। আর পুষুর পাপাকে দেখো কি লাগিয়েছে, পুষু দেখে আমি ভয় পাবে। এই চলে আসছে, কাঁদছে কাঁদছে খুশি, চলে এসছে দৌড়ে আমার কোলে। ভয় পেয়ে। কি করেছে পাপা, কি করেছে? ভয় পেয়ে গেছে পাপা। ওমা, এটা ভয় নেবো না। বাবা, আরে বাবা, কি আনন্দ। কি করেছে? ভয় নেই, ও ভয় একবার চিন্তা করছে এটা কে, আবার ভুলে যাচ্ছে, আবার আনন্দ করছে। এটা কি?
কি আনন্দ বাবা, এত আনন্দ। টাটা সোনা, ব্যাগ নিয়ে যাচ্ছে, টাটা বাবা, চলো টাটা। ওই যে আবার কাছে গিয়ে বসতে হবে, ওরে বাবা, ওই যে অবস্থা দেখো, তাই গিয়ে বসলো কাছে গিয়ে, আবার নাকি ভয় পাচ্ছে বাবা কাছে। Tata, see you, tata. বাবা আরাম করে ব্যাগ নিয়ে বসেছে শোনাই, ওরে বাবা। বাবা ওলে কত কথা, হ্যাঁ হ্যাঁ বাবা, তারপর তারপর ওলে বাবা, ও বাবা এত দুষ্টু হয়েছে। উফ বাবা, এই টিভি বন্ধ হয়ে পশু রিমোট দিয়ে বলছে দাও টিভি দাও, ওই সেই টিভি চালিয়ে দাও। আবার টিভি বন্ধ, তাই রিমোট দিয়ে বলছে দাও, আবার চালাতে পারছে না, ওই সে রিমোট দিয়ে টিভি চালাচ্ছে। দা হয়ে গেল, আমাকে রিমোট দিচ্ছে, দাও বলো, আগে দাও বলতে হবে তারপর। রেগে যাচ্ছে এবার দিচ্ছি না বলে। এই বাবা, টিভি দেখার স্টাইল কি! এবার পুশুর খুশিটা একবার দেখো, কোকোমেলন দেখে পুশু এই কি খুশি, হ্যাপি। এই যে আজকে আমাদের রাতের ডিনার, chicken chap ও নিয়ে এসছি, একদম লেগ পিস দেখতে পাচ্ছ, বড় বড় সাইজের লেগ পিস, সাথে স্যালাডটা বাড়িতে কেটেছি, আর রুটি। আর সোনাই চলে এসছে, সোনাই খাবে? ওই যে সোনাই দৌড়াচ্ছে। তো এদিকে করবো আজকে আমাদের রাতের ডিনার। সোনাই কি খাচ্ছে? শশা।
এই যে রুটি দিয়ে chicken chap দিয়ে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো চলো আমরা খাই আর শোনাই। এই যে হ্যাঁ হ্যাঁ, এটা কি দেখছে? মা ধরে না, ধরে না, ধরে না, ধরে না, ধরে না, তুমি খেতে পারবে না। ওরে বাবা, কত বড় শশা, তুমি খেতে পারবে? এটা নষ্ট করবে তো। ফেলে দিল। বাবা শশা খাচ্ছে শোনাই, দারুণ দারুণ টেস্ট। chicken chap দিয়ে রুটি দিয়ে শশা।